যাদের চোখের সামনে আমার ভিডিওগুলো যায় আর এমন মন্তব্যগুলো আমি পাই যে আমি সারাক্ষণ ভিডিও করি, ভিডিও বাদে অন্য কোনো কাজ করি না, সারাক্ষণ ভিডিও নিয়ে বসে থাকি, ফোন হাতে নিয়ে থাকি, তাদের জন্য শুধু। কমেন্টের উত্তরটা আমি কখনোই দিতাম না। কমেন্টের উত্তরটা আমি এ কারণেই দিচ্ছি যে আপনি একটা মানুষের ভিডিও কতক্ষণ দেখেন, 15 সেকেন্ড, 20 সেকেন্ড, 30 সেকেন্ড বা 1 মিনিট, 2 মিনিট, 5, এর বেশি তো ভিডিও দেখেন না। কিন্তু এই ভিডিওর মধ্যে আপনি কি বুঝতে পারেন? হয়তো আপনার ভালো লাগে না, ভিডিও দেখে খারাপ লাগে, আপনি এ কারণে একটা বাজে কমেন্ট করে দিলেন, একটা খারাপ কমেন্ট করে দিলেন, কিন্তু এটা কখনোই ঠিক নয়। হয়তো সে ভিডিও ভালো করতে পারছে না বা ভিডিও ভালো হচ্ছে না, কিন্তু তার ভিডিও কেমন হচ্ছে, কি কোয়ালিটি সেইটা দেখেন। সেইটা না দেখে আপনি তাকে একটা খারাপ কমেন্ট করে দিলেন, এটা কখনোই কিন্তু ঠিক। মানুষকে কখনো ওইভাবে বিচার করা যায় না যে তার ভিডিও দেখে খারাপ হয়েছে, খারাপ বলেছি, ভালো লাগছে না, এর জন্য বলেছি। কিন্তু ভিডিওটা কেমন, কি কোয়ালিটি সেটা দেখেন, কি কাজ করে কি কাজ না করে, না দেখে আপনি উল্টোপাল্টা একটা কমেন্ট করে দিলেন। আর উল্টোপাল্টা কমেন্ট করে দিয়ে আপনি ভাবছেন যে আপনি বড় কিছু করে ফেলেছেন বা সবার উপরে উঠে গেছেন, এমন কিন্তু নয়। আপনার একটা কমেন্টের মাধ্যমে আপনিও কিন্তু সবার কাছে পরিচিত হয়ে যাচ্ছেন যে আপনি কেমন মনের মানুষ, আপনি কেমন ধরনের মানুষ। তার মানে কখনোই কাউকে খারাপ কমেন্ট করার আগে অন্তত একবার দুবার ভাববেন। পারবেন না আপনি কমেন্ট করবেন না, ছেড়ে দিন। তাও এরকম কখনো কমেন্ট করতে নেই যে বাকি আর পাঁচজন আপনাকে এসে বলবে যে আপনি কেমন কমেন্ট করেছেন বা কোনো বাজে কথা একটা আপনাকেও শুনতে হবে বা আপনারও খারাপ লাগবে, এমন কিছু বলা উচিত নয়। আর একটা মানুষ যে সবসময়ের জন্য ভিডিও করে বা ভিডিও নিয়ে সারাক্ষণ থাকে, তাহলে তার পেট চলবে না, তাই না? আর পেট চালানোর জন্য অবশ্যই হাত পা চালাতে হবে, হাত পা চালানোর জন্য নিশ্চয়ই কাজ করতে হবে। আর কাজ করতে হলে তখন তো আর সে সব কাজ তো আর ভিডিওর মধ্যে দেখানো যায় না, আর দেখানো সম্ভব হয় না। আর এর জন্য কখনো কাউকে বাজে কমেন্ট করবেন না। মানে একটা মানুষ যে যদি ভিডিও করে, ভিডিওতে তো পেট ভরে না, আর পেট ভরার জন্য নিশ্চয়ই কাজ করতে হয়। আর কাজ করতে হলে অবশ্যই তাকে সবসময়ের জন্য হাত পা অবশ্যই চালাতে হবে। তখন তার মাধ্যমে যদি কেউ একটু ভিডিও করে, তখন সেটা তো মনে হয় না যে খারাপ কোনো কিছু হচ্ছে বা খারাপ কোনো কাজ করছে সে। কাজের মাধ্যমে সে ভিডিও করছে। হতে পারে আপনার ভালো লাগছে না, আপনার পছন্দ হচ্ছে না, আপনি ছেড়ে যান না, অসুবিধা কিছুই নেই। কিন্তু তাও কখনো কাউকে বাজে কমেন্ট করতে নেই, কারণ কখনো ভিডিওর মাধ্যমে মানুষকে চেনা যায় না। আর আপনি যদি চিনতে চান তাহলে তাকে বাস্তব জগতে ফিরে আসতে হবে। আর অভিনয় জগতে কখনোই কাউকে চেনা যায় না। 5 মিনিটের মধ্যে বা 5 সেকেন্ডের মধ্যে আপনি কতটুকু চিনবেন একটা মানুষকে? ওটা তো অভিনয় না, ওটা তো কখনো বাস্তবতার সঙ্গে মেলে না। বাস্তবতার সঙ্গে মেলাতে হলে একজন মানুষকে সে বাস্তবতার সঙ্গে মিলিয়ে তারপরে সে বাস্তব চোখে দেখতে হবে। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। যদি কারো মনে একটুখানিও যদি খারাপ লেগে থাকে তাহলে আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আর আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করবেন না কেন, অবশ্যই কমেন্ট করবে। আমার ভিডিওর মধ্যে যদি ভুল থাকে কোনো প্রকার বা কোনো কিছু যদি খারাপ থাকে তাহলে অবশ্যই বলবে। আমি চাই না যে আমার জন্য বাকি আর দুই চারজন খারাপ হোক বা খারাপ কিছু করুক, খারাপ পথে নামুক। আমি নিজেও চাই না, আমি অন্যকেও করতে দেই না। এটা সবসময়ের জন্য আমি খেয়াল করি যে আমার জন্য বাকি কেউ খারাপ না হোক বা খারাপ পথে না নামুক। আমি চাই সবসময়ের জন্য যে আমাকে দেখে বাকি যেন দুই একজন আরো ভালো পথে আসার চেষ্টা করুক, আমি সেটাই চাই। আমিও চাই সবসময়ের জন্য। আর অন্য কেউ ভিডিও করলে যে সবাই খারাপ হবে বা খারাপ পথে নামবে এমনটা কিন্তু নয়। এটা কিন্তু বাস্তব উদাহরণ আমি নিজেই। সবসময়ের জন্য ভালো কিছু করার চেষ্টা করবে।